যেহেতু আমরা ফার্ম ও কৃষির সাথে সম্পৃক্ত, সেহেতু আমাদেরকে সব সময় আমাদের রাংগুনিয়া উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরে আমাদেরকে আসতে হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি ইমপ্যাক্ট প্রকল্পের 5 দিনের একটি কোর্সে অংশগ্রহণ করার জন্য আমরা এখন রাংগুনিয়া উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরে যাচ্ছি। তো এখন আমরা উপজেলা পরিষদের সামনে যে বাজারটি, ইছাখালী বাজার, ইছাখালী বাজারে এসে আমরা পৌঁছেছি। এখন আমরা উপজেলা পরিষদের মূল গেট দিয়ে প্রবেশ করব। তো মূল গেট দিয়ে প্রবেশ করে সর্বপ্রথম যেটি দেখতে পাচ্ছি একটি কৃষ্ণচূড়া গাছ, যেটিতে ফুল ফুটে এলাকাটিকে আরো সুন্দর এবং সুরভিত করেছে। তো হাতের ডান পাশে দেখতে পাবেন রাংগুনিয়া উপজেলা আদালত ভবন, এরপরে দেখতে পাবেন রাংগুনিয়া উপজেলা জামে মসজিদ। এরপর সামনে আর অল্প এগিয়ে গেলেই চোখে পড়বে রাংগুনিয়া উপজেলা অডিটোরিয়াম হল, যেটি এখন বাংলাদেশ সেনাবাহিনীরা এখানে অফিস করছে। এখান থেকে তারা রাঙ্গুনিয়ার বিভিন্ন কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। মাশাআল্লাহ, আমাদের রাংগুনিয়া উপজেলা পরিষদটি আসলে অনেক সুন্দর। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে গাছ লাগানো এবং পরিপাটি এবং পঞ্চম তলা বিশিষ্ট এই প্রশাসনিক ভবনের চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ লাগানো আছে। এই প্রশাসনিক ভবনের নিচতলার হাতের ডান পাশে আমাদের রাংগুনিয়া যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসটি। তো এখন আমি অফিসে গিয়ে আমার যে সমস্ত কাগজপত্র, এনআইডি কার্ড, ছবি, এই কাগজপত্রগুলো আমি দিতেছি ওনাদের কর্মকর্তাদের। ওখান থেকে এগুলো দিয়ে আমি এখন তৃতীয় তলায় চলে যাব। এখন তৃতীয় তলায় গিয়ে দেখতেছি এখন অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা অনেক দেরি করে ফেলছি। তো এখানে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমাদের রাংগুনিয়া উপজেলা ইউএনও কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান এবং সভাপতিত্ব করেন চট্টগ্রাম যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক আবুল বাশার এবং উদ্বোধন করেছিলেন আমাদের রাংগুনিয়া উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের যিনি প্রধান মহিনুদ্দিন স্যার।
সেশনটা আরো বড় হইতো, আরো অনেক ইনফরমেশন গ্যাদারিং করার সুযোগ ছিল।
তো ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।